গোপাল আর মিতা নতুন দম্পতি, কাজের সূত্রে তারা বাইরেই থাকতো। একদিন সকালবেলা মিতা বলল, আজ ব্রেকফাস্টে লুচি বানাবো। গোপাল খুশি হলো, বলল, বাহ, তবে একটা শর্ত, লুচি যদি ফোলে তাহলে লুচি বলবো, আর যদি না ফোলে তাহলে কিন্তু রুটি বলবো। মিতা আত্মবিশ্বাস নিয়ে লুচি ভাজতে শুরু করলো। প্রথমটা ভাজতেই দেখলো লুচি ফুলছে না। গোপাল হেসে বলল, দেখেছো, এটা কিন্তু রুটি। মিতা একটু রাগ করে বলল, তুমি বেশি কথা বলো না, দেখো এবার ফুলবে। দ্বিতীয় লুচিটা কিছুটা ফুলল। গোপাল তখন একটু টিপ্পনি কেটে বলল, হ্যাঁ, আধা লুচি আধা রুটি। এর পরের লুচিটা সুন্দর গোল হয়ে ফুলে উঠল। তখন গোপাল হাততালি দিয়ে বলল, বাহ, এ তো আসলেই লুচি। তবে শোনো, তোমার হাতের এই লুচি আর আমার টিপ্পনি, এই দুই মিলেই সংসারের আসল মজা। মিতা হেসে উত্তর দিল, তাহলে ঠিক আছে, লুচি বানানো আমার কাজ আর টিপ্পনি দিয়ে কথা বলা তোমার কাজ। সংসার চলবে এইভাবেই জমজমাট হাসি মজা আর আনন্দে। একটি গ্রামে রমেশ নামে একজন কৃষক থাকতেন তার পরিবার নিয়ে। সারা দিন রাত জমিতে খাটতেন, কিন্তু তারপরেও সংসারে অভাব অনটন লেগেই থাকত। স্ত্রী সরলা ছিলেন মমতাময়ী একজন মানুষ, সব সময় খুশি থাকার চেষ্টা করত। একদিন রমেশ মাঠ থেকে ফিরে তার স্ত্রীকে বলল, জানো, আজ সারাদিন মাঠে কাজ করেও কিচ্ছু ঠিকঠাক মতো হলো না। এত কষ্ট করেও যদি সংসারে সুখ না ফেরে তাহলে এত কষ্ট করার কি মানে বলো? তখন সরলা একটু মৃদু হেসে হাঁড়ি থেকে ভাত তুলে এনে তার সামনে রাখলো, সঙ্গে একটু লবণ আর পেঁয়াজ। বলল, এই ভাতটাই তো আমাদের সুখ। তুমি খাও, আমি খাই, ছেলে মেয়েরা খায়, এইটাই সংসারের আসল আনন্দ। বড় বড় খাবার দরকার নেই, শুধু একসাথে থাকা আর একসাথে খাওয়াটাই সব থেকে বড় কথা। রমেশ চুপ করে সরলার মুখের দিকে তাকিয়ে রইল। সেদিন বুঝলো, সুখ মানে শুধু বড় বড় জিনিস পাওয়া নয়, বড় বাড়িতে থাকা, ভালো ভালো খাওয়ার মানে সুখ নয়। ছোট ছোট জিনিসের মাঝে খুশি খুঁজে নেওয়ার নামই আসলে সুখ। সংসারের আসল সৌন্দর্য টাকা বা জিনিসে নয়, ভালোবাসা আর একসাথে থাকার মধ্যেই পাওয়া যায়। মিষ্টি ঝগড়া। মৌ আর সায়ন দুজনে নতুন সংসার করছে। ছোট্ট একটা ফ্ল্যাট দুজনে মিলেমিশে গুছিয়ে নিয়েছে। প্রতিদিনের মতো একদিন রাতে খাওয়া নিয়ে দুজনে একটু ঝগড়া বাঁধল। মৌ ভেবেছিল সায়ন ভাত খেতে চাইবে, তাই সে ডাল ভাত তরকারি রান্না করেছিল। কিন্তু সায়ন অফিস থেকে ফিরে বলল, আজ তো ভীষণ পরোটা খেতে ইচ্ছে করছে। মৌ রাগ করে বলল, তুমি আগে বলে রাখলে না কেন? সারাদিন আমি রান্না করলাম আর তুমি এসে অন্য কিছু খেতে চাইছো? সায়ন হেসে বলল, আচ্ছা রাগ করো না, ডাল ভাতই খাবো, তবে তোমার হাতের পরোটা কালকে কিন্তু চাই। কথা বলার ভঙ্গিটা এত মিষ্টি ছিল যে মৌয়ের রাগ আর থাকলো না। উল্টে হাসি চাপতে গিয়ে সে বলল, কালকে পরোটা চাইলে আজই বানিয়ে দিতে হবে। তখন দুজনে একসাথে রান্নাঘরে গেল। কেউ ময়দা মাখলো, কেউ বেললো, আবার কেউ বা পরোটা সেঁকলো। শেষে গরম গরম পরোটা দুজনে একসাথে খেতে বসলো আর হাসলো। সংসারে সব থেকে মজার রান্না তখনই হয় যখন একটু ঝগড়ার পর দুজনে একসাথে মিলেমিশে রান্না করা হয়।